নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। আর শুরুতেই বলি, আজকের ভিডিওটা হয়তো যেতে যেতে বেশ খানিকটা রাত হবে, কারণ এখন যখন আমি ভিডিওটা শ্যুট করছি সেটা হচ্ছে 11টা বাজে, রাত্রি ঠিক 11টা বাজে এখন। আজকে সারাদিন কোনো ভিডিও যায়নি, তো আমি এখন বসেছি ভিডিওটা মানে শ্যুট করছি এবং বুঝতেই পারছেন এবার এটা আমি এডিট করে পোস্ট করব, তো কতটা টাইম লাগতে পারে। তো ভিডিওটা বেশি বড় করব না আজকে, মোটামুটি ছোটোর মধ্যে ভিডিও। আমি ছোটোর মধ্যেই ভিডিও রাখার চেষ্টা করি, কারণ আমার মনে হয় যে এখনকার মানে দেখুন কারোরই এত টাইম নেই যে 20-25 মিনিটের ভিডিও বসে বসে, মানে কারোর এত নেটও নেই, আর সবার ভিডিওই তো দেখতে হবে, তাই না? এটাও আমার মনে হয়। তো আমি যাকে নিয়ে কথা বলবো সেটা তো টাইটেল থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন এবং সেই অনুযায়ী ভিডিওটি ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখতে এসেছেন। আমি কথা বলবো ওয়ান অ্যান্ড অনলি আমাদের ম্যান্ডিকে নিয়ে। আচ্ছা, ম্যান্ডি তার মাকে মেয়ের জন্মদিনে নিমন্ত্রণ করেনি, তো সেটা নিয়ে এখন চারিদিকে বেশ ঝড় ঝাপটা চলছে, মানে ঝড় উঠে গেছে একটা। এবং ম্যান্ডির চ্যানেলে ভিউজ ভালো হচ্ছে, ম্যান্ডির মায়ের চ্যানেলে ভালো ভিউজ হচ্ছে। একটা জিনিস একটু ভেবে দেখুন, এই যে ম্যান্ডি ম্যান্ডি ম্যান্ডির যে ব্যাপারটা মাঝখানে খুব বেশ একটা বেশ চাপা পড়ে গেছিলো, তাই তো? ওই যখন ওই দালাল দিদির সঙ্গে মিট আপ সেটা হলো আর কি, তো তখন কিন্তু মানে মানে দালাল দিদি ওর বাড়িতে গেল, তখন যে হয়েছিল, তারপরে ম্যান্ডি একটু চেষ্টা করলো বটে, তারপরে আবার চাপা পড়ে গেল। তো ম্যান্ডি সবসময় চায় কন্ট্রোভার্সি, কারণ কন্ট্রোভার্সি হলেই ম্যান্ডির ভিডিওতে ভিউজ বাড়বে, এটা কিন্তু ওয়ান অ্যান্ড অনলি কারণ। আজকে ম্যান্ডি যে পরকীয়াটা করেছে, ধরুন শুধু যদি ও পরকীয়া করতো তাহলে তো হতো না, কারণ পরকীয়াটা তো দর্শকদের সামনে তো পৌঁছতে হয়েছে। আজকে ধরুন ম্যান্ডি যে পরকীয়া করেছে, সেই পরকীয়াটা তো মানে ও করেছে ঠিক আছে, কিন্তু ওর হয়ে কথাগুলো এই আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছি তারাই তো আমরা ভিউয়ার্সদের সামনে পৌঁছেছিলাম, তা মানে ভিউয়ার্সদের কাছে পৌঁছে দিয়েছিলাম। তো সেই জন্য ম্যান্ডি কিন্তু এই কন্ট্রোভার্সিটাকে প্রচণ্ড পছন্দ করে, কারণ দেখুন ওই পরকীয়াটা যত ছড়িয়েছে ম্যান্ডির চ্যানেলে ভিউজ তত বেড়েছে, তত আর্নিং হয়েছে, তত রেভিনিউ জেনারেট হয়েছে, আর্নিং হয়েছে। তো সেক্ষেত্রে ম্যান্ডির লাইফস্টাইলটা আরও উন্নত থেকে উন্নততর হয়ে গেছে। তো সেখানে আজকে ধরুন এই যে মাকে নিয়ে হঠাৎ এই আলোচনা হচ্ছে এবং সেখানেও কমেন্টস বক্সটা কিন্তু অফ করে দিচ্ছে প্রত্যেকটা ভিডিওর। এই যে কমেন্ট সেকশনটা অফ করে দিচ্ছে, এটা কিন্তু এই জন্য নয় যে মায়ের কোশ্চেন আসছে বা মাকে নিয়ে কথা বলছে বা মা কেন এসব ব্যাপারটা সেটা নয়, কারণ মানুষের মনে কৌতূহলটাকে আরও বেশি জাগিয়ে দাও। যত মানুষের মনে তুমি কিউরিসিটি জাগিয়ে দেবে তত কিন্তু তোমার মানে ভিউজটা ভালো আসবে, এটাই হচ্ছে মেন কথা। আচ্ছা, এই যে ম্যান্ডির মাও দেখুন কালকে সম্ভবত বোধহয় উনি একটি লাইভ করেছিলেন, কিন্তু যদিও আমি সেটা দেখিনি, সৌভাগ্যবশত দুর্ভাগ্যবশত আমি সেটা দেখিনি। তো ম্যান্ডির মাও কিন্তু ম্যান্ডির সঙ্গে হঠাৎ করে টাচ হলো, মেয়ে আমাকে দেখলো, মেয়েই করলো, এই যে গল্পগুলো ম্যান্ডির মাও বলছে, আবার ম্যান্ডিরও যে এই ব্যবহারটা আমরা দেখতে পাচ্ছি এবং ম্যান্ডির মাও বিভিন্ন যে টাইটেল থাম্বনেল যেগুলো দিচ্ছে, এটাতে কিন্তু একটা দিকে ইশারা করে যে ম্যান্ডিকে নিয়ে আলোচনা হোক, সেটা কিন্তু ম্যান্ডির মাও চাইছে। মাঝখানে আমরা শুনেছিলাম যে ম্যান্ডি তার মাকে টাকা পাঠাচ্ছে, মানে মান্থলি যে টাকা দিচ্ছে, ম্যান্ডির পুরনো জামা কাপড়ই ম্যান্ডি সেখানে দিচ্ছে। ম্যান্ডির মাও ম্যান্ডির শ্বশুরবাড়িতে আসছেন উনি, এবং এসে মেয়েকে জামা দিয়ে যাচ্ছে, ম্যান্ডির মেয়েকে জামা দিয়ে যাচ্ছে। সমস্ত কিছু আমরা দেখেছি কিন্তু, মানে শুনেছি দেখেছি ম্যান্ডির মুখ থেকে। তো সেক্ষেত্রে সম্পর্কটা এখনও সড়গড় হয়নি, মানে যেটা ওরা দেখাবার চেষ্টা করছে বা সব কিছু। কিন্তু দেখুন এই হঠাৎ করে এই বেশ ঝড়টা উঠলো যখনই ম্যান্ডির মার ওই ম্যান্ডিকে দেখলো রাস্তার ওপর, ঠিক কতটা কোইন্সিডেন্ট না, মানে নাতনির জন্মদিনও ওনার ঠিক টাইমে মানে ধরুন হলো, এবং সেখানে উনিও ইনভাইট হলেন না উনি, ঠিক আছে, তো সেখানে ওনাকে নেমন্তন্ন করা হলো না, কিন্তু আবার ঠিক সেই ধরুন তার কদিন আগেই দেখলো মেয়ে জামাইকে একটা ফুলের দোকানে, সেখানে মেয়ে বসে রইলো বাইকে, জামাই বোধহয় ফুল টুল কিনছিল, উনি ওই সাইড দিয়ে গেলেন, মেয়ের হাতে টাচ হয়ে গেল, এবং এই ব্যাপারগুলো মেয়ে ওনাকে দেখলেন। এই যে টোটাল যে সিনারিওটা যদি আপনারা একটু ধরেন, আপনাদের কি মনে হয় না যে এই জিনিসটা একটু আমাদেরকে মানে আমাদের মনে বা সবার মনে একটা বেশ কৌতূহল সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে? যত বেশি কৌতূহল হবে তত কিন্তু মানুষজন ম্যান্ডির ভিডিও দেখবে এবং ওর মায়ের ভিডিও দেখবে। কারণ ভাই দুজনেই এখন ব্লগার, এখন ম্যান্ডির মায়েরও তো ভিউজটা ডাউন হয়ে গেছিলো, ঠিক আছে, তো এই দেখতে ধরুন যখনই ওরা ভিডিও দেবে তখন দুজনের ভিডিওতে বেশ মানুষজন ছুটোছুটি করবে, তখন এই টিনা সন্দীপ একটু আর কি কমে যাবে, ঠিক আছে। যদিও টিনা সন্দীপে কিন্তু বলতে হবে, বলুন এক বছরের ওপর অতিক্রান্ত, কিন্তু ওদের এখনও চলছে। দেখুন ওদের কোর্টে কি চলছে এটা আমরা সবাই জানি, এটা খুব নর্মাল ব্যাপার, মানে এখন তো এরকম সিচুয়েশন ঘরে ঘরে হচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কটা মানুষ পারে এরকম এক বছর ধরে নিজেদেরকে হিরো হিরোইন করে, কন্ট্রোভার্সির হিরো হিরোইন করে এরকমভাবে রেখে দিতে, এবং নিজেদেরকে আজ কোর্টে গেলাম, কাল এই করলাম, কাল এই করছি, কাল আমি কাস্টাডি কেস করছি, কাল আমি ছেলের জন্য ঘর নিচ্ছি, এই ফ্ল্যাট ছেড়ে দিলাম, আবার একটা ফ্ল্যাট, এটা কে করতে পারে? ওরা কিন্তু করেছে। এই তিনটে, এই যে তিনটে ধরুন, এই যে ঝিমি রিতম, তারপরে আপনার হচ্ছে এই টিনু ফন্দীপ, আর এই ম্যান্ডি স্যান্ডি। ম্যান্ডি স্যান্ডি তো ঝিমি রিতম বোধহয় প্রথমে শুরু করেছিল, তারপরে ম্যান্ডি স্যান্ডি করলো, ম্যান্ডি স্যান্ডি খতম হয়ে গেল ফেস, কিন্তু টিনু সন্দীপেরটা হচ্ছে না, ঠিক আছে। তো টিনু সন্দীপের আমার মনে হয় না এদের তিনজনকে টক্কর দেওয়ার আর কেউ আছে। হ্যাঁ, সাইড থেকে প্রচুর চেষ্টা টেষ্টা চলছে, হ্যাঁ, ক্ষণিকাও একবার চেষ্টা করলো, ক্ষণিকা তো এতটা নিজেরা অন্যরকমভাবে চেষ্টা করলো, প্রিয়াও একবার চেষ্টা করলো, কিন্তু সবাই চেষ্টা করে হাঁপিয়ে গেল, কিন্তু এই তিনজন যেটা করে দেখিয়েছে এরা, ঠিক আছে, এরা কিন্তু বাকিরা কেউ করতে পারেনি। ফিরে আসি ম্যান্ডির কথায়। তো ম্যান্ডি সেখানে সেই জন্য কমেন্টস বক্সটা কিন্তু অফ করে দিয়েছে, কারণ কমেন্টস বক্সটা থেকে যদি ধরুন কিছুই না, ও তো ধরুন ও তো নেগেটিভ কমেন্টসেও ধরুন একটা করে লাভ রিয়াক্ট দেয়, ঠিক আছে। এরপরে ম্যান্ডি একটা ভিডিও করবে, বুঝলেন তো, ভিডিও করে সেখানে ওই 1 ঘন্টায় মায়ের যেটা মা বাবার প্রশংসা করেছিল একটা ভিডিও ছিল, তো সেখানে ওটা 1 ঘন্টার বোধহয় ভিডিওটা ছিল, মা বাবার প্রশংসা। ভাবুন, সোশ্যাল মিডিয়াতে বসে বলছে আমার বাবা এই করেছিল, আমার বাবাকে আমি এই দেখো টাকা পাঠিয়েছি, এই চপ খাওয়ার টাকা, এই টাকা, অমুক টাকা, সমুক টাকা, সেটাকে সোশ্যাল মিডিয়াতে সবাইকে দেখাচ্ছে। এবারে তারপরে বলছে এবারে আমি তোমাকে আমার মা সম্পর্কে কিছু বলি। হ্যাঁ, যখন মানে মানে একদম সে জীবনী গাথা, এতটা এরা হচ্ছে হিরো হিরোইন, এবং বা হিরো হিরোইন বললে ভুল হবে, দাঁড়ান, হিরো হিরোইন বললে ভুল হবে, এরা হচ্ছে ওই রাজা মহারাজা, বুঝলেন তো, আমরা সেই হিস্ট্রি পড়েছিলাম না একদম, বুঝলেন তো, মুঘলে বাবর ফাবর সমস্ত কিছু এই সাজান, এই ব্যাপারগুলো একদম নিজেদেরকে বিশাল বিশাল মনে করছে, ঠিক আছে। তো এ মা কেমন, সেইটা নিয়ে পুরো 1 ঘন্টার একটা ভিডিও ছিল, মনে আছে তো। সেই রকমই একটি ভিডিও আবার হতে চলেছে খুব তাড়াতাড়ি, যেখানে আমরা ম্যান্ডি কারণগুলো দর্শাবে যে কেন সে তার মায়ের সঙ্গে, মানে মায়ের সঙ্গে মাকে টাকা পাঠাতে পারছে, মাকে পুরনো নাইটি পাঠাতে পারছে, মা ওর মেয়েকে জামা কাপড় দিতে পারছে, এবং মা জামা কাপড় দিতে ঠিক তখনই আসছে যখন ম্যান্ডি সেখানে থাকছে না ঘরে, ঠিক আছে। এগুলো হচ্ছে, অথচ ম্যান্ডির মেয়ের জন্মদিনে আসতে পারছে না। আসলে ব্লগিংয়ে যদি কোনো ভ্যারিয়েশন না থাকে তাহলে মানুষজন দেখার আগ্রহ পায় না। হ্যাঁ, কারণ এখন চারিদিকে এত বেশি মানে মানুষজন চমক দেখতে পায়, তো সেখানে হঠাৎ করে দেখলো যে নিজেদের সম্পর্কগুলোকে যদি বিক্রি করে যদি চমক আনা যায়, এবং সেই চমকটা দর্শক বেশি খাচ্ছে, সোজা কথা দর্শক বেশি দেখতে পছন্দ করছে, তো নিজেদের সম্পর্কগুলোকেই তখন মানুষজন বেচা শুরু করে দিল। এবং সেখানে কোথায় থামতে হয়, কোথায় লিমিট একটা রাখতে হয়, সেটা মানুষজন পর্যন্ত দেখলো না। এখানে সোশ্যাল মিডিয়াতে মা, বাবা, স্বামী, আরও যারা আছে সবাইকে কিন্তু মানুষজন বিক্রি করতে বসে গেল। এটা হচ্ছে আমাদের এই বেঙ্গলি এই ওয়াইটি কমিউনিটির একটা নতুন সংযোজন। হ্যাঁ, এবং যার যদি এটা কোনো পরবর্তীকালে ইতিহাস লেখা হয়, স্বর্ণাক্ষরে এই প্রধান প্রধান যে ক্যারেক্টারগুলো আছে এদের নাম কিন্তু লেখা থাকবে। তার মধ্যে ম্যান্ডি স্যান্ডি থাকবে, তার মধ্যে থাকবে টিনু ফন্দীপ, তার মধ্যে থাকবে ঝিমিরিতম। এই প্রত্যেকের নাম কিন্তু স্বর্ণাক্ষরে লেখা থাকবে এবং এদের দেখে ইন্সপায়ার হয়ে প্রচুর মানুষজন কিন্তু এরকম মানে প্রচুর যারা ধরুন অল্প দিনে ফেমাস হতে চায়। আরে ভুলে গেছি, এই কেয়াবাসী, কেয়াবাসী তো আবার শুনলাম নাকি তার গ্লুকন-ডি পালিয়ে গেছে, কিন্তু এখন গ্লুকন-ডির বেশ অনেকক্ষণের কল রেকর্ডিং, আমি ভাবি বুঝলেন এদের ফোনে ঠিক কতটা স্পেস থাকে। হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণের কল রেকর্ডিং স্টোরেজ ফুল হয়ে যায় না? যাই হোক, কতক্ষণ মানে আগে করে রেখেছিল ওর কথা অনুযায়ী, জানি না আগে করেছিল নাকি এখন গ্লুকন-ডিকে বার করে বলে এই চলো কথা বলো, আমি এগুলো রেকর্ড করছি দিয়ে আমি ছাড়বো, ঠিক আছে। ও কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, তো প্রচুর চেষ্টা সবাই চালাচ্ছে, এরকম আরও চেষ্টা অনেকে চালাবে। আর ম্যান্ডি তো মাথায় সবসময় খেলে। এরপরে আমি মা মেয়ের মধুর মিলন, যেটা দর্শক দেখার জন্য বসে আছে, তো সেই জিনিসটাকে ম্যান্ডি এবার অন্যরকমভাবে উপস্থাপন করবে, ঠিক আছে। এটা হচ্ছে মেন ব্যাপার। এই যে ঘটনাটা ক্রম যেটা ঘটছে, এটা আর কিছুই না, এটা হচ্ছে একটা বলতে পারেন একটা প্রেক্ষাপট তৈরি হচ্ছে, এরপরে আসতে চলেছে কোনো ধামাকা হতে পারে। তো যাই হোক, সেই ধামাকাটার জন্য আমরা সবাই ওয়েট করি, কি ধামাকা আসতে চলেছে। আফটার অল আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই না? আমরা এরকম ধামাকার জন্য বিশালভাবে ওয়েট করি যে এরকম কোথায় কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, এটা দেখি এবং সেটা নিয়ে ভিডিও করি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা আমি এখনই মানে এটা হলো, এরপরে আমি এটাকে এডিট করবো, তারপরে আপলোড করব, হয়তো রাত হয়ে যাবে। যদি কেউ এত রাতেও আমার ভিডিওটা দেখেন, আমি সকলের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ। বাই, সবাই খুব ভালো থাকবেন।